মকর রাশির মঙ্গল মার্গী হয়েছে 24শে ফেব্রুয়ারি, আমরা প্রত্যেকে জানি। মঙ্গল মার্গী হওয়ার ফলে মকর রাশির জাতক জাতিকাদের সময়টা কেমন যাবে এবং মকর রাশির মানুষরা কী কী পাবেন। দেখুন, মকর রাশির ক্ষেত্রে মঙ্গল কিন্তু অত্যন্ত একটা ভাইটাল গ্রহ, কারণ মকর রাশিতে কিন্তু মঙ্গল তুঙ্গস্থ হয় এবং ঠিক মকর রাশির সপ্তমে আছে কর্কট রাশি, মানে কর্কট, সেখানে কিন্তু মঙ্গল কিন্তু নিচস্থ হয়, কারণ কর্কট হচ্ছে একটা জলজ রাশি এবং আমরা সকলে জানি মঙ্গল কিন্তু একটা অগ্নিকারক গ্রহ। তো স্বাভাবিকভাবে মঙ্গল যদি কোনোভাবে কর্কট রাশিতে যায় সেই ক্ষেত্রে বলা হয় মঙ্গল নিচস্থ। এবং মঙ্গল যেহেতু বক্রী ছিল মাঝখানে এবং 24শে ফেব্রুয়ারি থেকে মঙ্গল মার্গী হয়েছে, তার স্বাভাবিক গতি পেয়েছে, তার জন্যে কিন্তু আগের মতন কিন্তু অত নেগেটিভ কিন্তু এখন আর আমরা পাচ্ছি না। মঙ্গলের যে সকল কারকতা আছে সেই জায়গা থেকে হলে কিছুটা হলেও কিন্তু আমরা কিছুটা হলেও ভালো ফল পাচ্ছি। কিন্তু এই ক্ষেত্রে মঙ্গল মার্গী যেহেতু থাকছে, মিথুন রাশিতে মঙ্গল পুরো মার্চ মাস জুড়ে থাকছে, তো এই ক্ষেত্রে মকর রাশির ক্ষেত্রে কি কি পরিবর্তন আমরা দেখতে পাবো, কি কি ভালো জিনিস দেখতে পাবো, কোন কোন জায়গা থেকে আমাদের বাড়তি সতর্কতা নেওয়া প্রয়োজন হবে মকর রাশির ক্ষেত্রে, টোটালটাই কিন্তু আমি আলোচনা করব। দেখুন, মকর রাশির কিন্তু চতুর্থপতি মঙ্গল খুব ভাইটাল। মকর রাশির চতুর্থপতি মঙ্গল শুধু তাই নয়, মকর রাশির চতুর্থপতি এবং মকর রাশির কিন্তু একাদশপতি, তার মানে বোঝাই যাচ্ছে যে মকর রাশির কিন্তু মনে রাখতে হবে মকর রাশির রাজযোগকারী গ্রহ কিন্তু এই মঙ্গল, মানে আপনার ফোর্থ হাউস এবং আপনার 11th house এবং আপনার দ্বাদশ হচ্ছে ধনু এবং একাদশ হচ্ছে কিন্তু বৃশ্চিক। তাহলে মকর রাশির চতুর্থপতি এবং একাদশপতি ষষ্ঠে কোথায় বসে আছে? বসার জায়গাটা কিন্তু ষষ্ঠে বসে আছে। ষষ্ঠ মানে হচ্ছে আমরা ধরে নিই শত্রুর ঘর, রোগ ব্যাধির ঘর। এই মঙ্গল যেহেতু আপনার মানে চতুর্থপতি এবং একাদশপতি, তার জন্য মনে রাখতে হবে মকর রাশির ক্ষেত্রে এই সময়টা আপনি যেটা করবেন সেটা হচ্ছে যেখানে যেখানে যারা যেখানে যেখানে কাজ করছেন, বিশেষ করে দেখুন যারা মাসিক মাইনেতে কাজ করেন তাদের তো একটা সময় পরে টাকাটা দিয়ে দেওয়াই হয়। যারা যারা নতুন কোনো কাজের জায়গায় গিয়েছেন একটু ভালো করে দেখে নেবেন। হয়তো নতুন আপনি এক মাস হবে কাজে ঢুকেছেন, সেই কোম্পানির বিষয়ে আপনি তেমন কিছু জানেন না, দেখে নেবেন যাতে আপনার স্যালারিটা ঠিকঠাক পাবেন তো। কারণ এই সময় কিন্তু টাকা পয়সা নিয়ে একটু গড়িমসি করতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু একটা মতবিরোধের সম্ভাবনা আছে। আপনি হয়তো বেকার খাটলেন, টাকাটা পেলেন না। তবে চাকরির ক্ষেত্রে এই সম্ভাবনাটা অনেকটা কম হয়। সরকারি চাকরি তো ঠিকই আছে, যারা প্রাইভেটে জব করছেন, অনেকদিন থেকে জব করছেন একই কোম্পানিতে ঠিকই আছে, তারা আপনাকে টাকা এ করবে না। কিন্তু যারা বিশেষ করে নতুন কোনো জায়গায় ঢুকছেন একটু দেখে নেবেন, কোম্পানির সুনামটা দেখে নেবেন। দ্বিতীয় কথা হচ্ছে, আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ব্যবসা, যারা বিজনেস করছেন তারা এই সময় অন্য কোনো মানুষকে কোনো মানে বিশেষ করে অর্থ দেবেন না। এই সময় যদি আপনি অর্থ দেন সেই ক্ষেত্রে কিন্তু অর্থ ফেরত পাওয়া মুশকিল হবে। শুধু তাই নয়, অর্থ পাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা শত্রুতা তৈরি হবে, ফেরত তো পাবেনই না, উল্টে কিন্তু একটা শত্রুতার বাতাবরণ তৈরি হবে।
তাই কাউকে অর্থ দেওয়ার আগে মকর রাশির ক্ষেত্রে বিশেষ করে কোনো কাজের পারপাসে একটু দেখে নেবেন। যদি অ্যামাউন্টটা অনেক বড় হয়, দেখা যাচ্ছে আপনি 1 কোটি টাকা দিলেন, পেমেন্ট দিলেন, বা 30 লাখ 50 লাখ টাকা দিলেন, সেই টাকাটা যেন কষ্ট উপার্জিত আপনার অর্থ যেন জলে না যায়। কারণ আপনি তাকে টাকা দিলেন কোনো জিনিস কেনার জন্যে, দেখলেন টাকাটা পেলেনই না, মানে সে জিনিসই পেলে না, জিনিস পেলে না প্লাস টাকাটাও পেলে না। অবশ্যই বি কেয়ারফুল এই জায়গায়। এবং আর একটা কথা আমি বলবো মকর রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে বন্ধুদের থেকে এই সময় খুব সাবধানে থাকতে হবে। বন্ধুদের থেকে খুব সাবধানে থাকতে হবে। বন্ধুদের দ্বারা আপনার কোনো ক্ষতি হতে পারে, বন্ধুদের দ্বারাই আপনার খারাপ কিছু কিন্তু এই সময় হতে পারে। তাই যে কোনো মানুষকে এখন বন্ধু, যারা আপনার বন্ধু আছে, পরিচিত মানুষ আছে, বিশ্বাস এই সময়টা একটু কম রাখুন। তারা কিন্তু আপনাকে কোনো ক্ষতি করতে পারে, তাদের দ্বারাই আপনার কোনো আর্থিক ক্ষতি হতে পারে, আপনি বিপদগামী হতে পারেন তাদের দ্বারাই। তারা আপনাকে ভুল বুঝিয়ে কোনো একটা কাজ করিয়ে নিতে পারে, এটাও কিন্তু খেয়াল রাখা প্রয়োজন। নেক্সট যেটা কথা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে এই সময় কিন্তু বিড়াল কুকুর কিন্তু বা কোনো বিষাক্ত কীট পতঙ্গ বিড়াল কুকুর আপনার কিন্তু আঁচড়াতে পারে বা কামড়াতে পারে, সেটা অবশ্যই সতর্ক থাকতে হবে। এছাড়া মকর রাশির ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের এই সময় শরীর স্বাস্থ্য কেমন থাকবে আপনার। দেখুন শরীর স্বাস্থ্য কিন্তু মকর রাশি ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা হবে না, শরীর স্বাস্থ্যের জায়গা অত্যন্ত ভালো থাকবে। বরং আগের যে শরীর স্বাস্থ্য যে আপনার যদি কোনো খারাপ, যারা দীর্ঘদিন ধরে ব্যথার সমস্যায় কষ্ট পাচ্ছেন, এই ধরনের যারা সকল মানে যারা যারা সমস্যায় কষ্ট পাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি বলবো অনেকটা উপকৃত হবেন। এই সমস্যাগুলো কিন্তু বর্তমানে আপনারা থাকবে না, অর্থাৎ যে কোনো ব্যথা বেদনা থেকে আপনি মুক্তি পাবেন এই সময় কিন্তু। আর একটা গুরুত্বপূর্ণ, তবে নতুন করে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন কিন্তু এই সময়। এই সময় ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো সময়। আমি বলেছি কাউকে টাকা ধার দিতে বারণ করেছি, কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন আপনার বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ভালো কোনো জায়গায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেক কিন্তু লাভ পেতে পারেন। এরপরে আমি আলোচনা করব কোনো চাকরির ক্ষেত্রে। দেখুন নতুন করে জবের ক্ষেত্রে যারা যারা জবলেস বা জব নেই, কাজ নেই কোনো, সেটা ডে লেবার হতে পারে, এমনি কোনো সরকারি চাকরি হতে পারে। তবে এই চতুর্থপতি একাদশপতি যখন ষষ্ঠে থাকে তখন মনে রাখবেন আমাদের চাকরির কিন্তু একটা প্রবল যোগ তৈরি করে। অর্থাৎ আমি মনে করি মার্চ মাসের মধ্যে আপনাদের চাকরি হয়ে যাবে যদি আপনারা চেষ্টা করেন। যারা যারা এখন বেকার হয়ে আছেন, হয়তো কষ্ট পাচ্ছেন, অনেকদিন থেকে কাজ নেই, চেষ্টা করছেন, এই সময় কিন্তু অবশ্যই আপনারা একটু চেষ্টা করুন। কারণ ষষ্ঠ থেকে কিন্তু আমরা আমাদের কাজটা অবশ্যই দেখি, অর্থাৎ আমরা চাকরি পাবো কিনা বা আমাদের চাকরি আদৌ থাকবে কিনা। তো এই সময় কিন্তু আপনার চাকরি নতুন করে পাবেন। তবে চাকরিতে উন্নতির জায়গাটা একটু আপনাকে ওয়েট করতে হবে, বা চাকরিতে মাইনে বাড়া, স্যালারি বাড়া, প্রমোশন হওয়া, এইটা এই মাসে নাও হতে পারে মকর রাশির ক্ষেত্রে, কিন্তু নতুন করে আপনি চাকরি পাবেন। চাকরি পাওয়ার যোগটা কিন্তু তৈরি হয়েছে, অর্থাৎ নতুন করে কিন্তু আপনি চাকরি পেতে পারেন। যেখানে ভালো আমি সেখানে ভালো বলবো, যেখানে খারাপ সেই জায়গাটা আপনাদের সতর্ক করব।
এবং আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই সময় কিন্তু আপনার কপালে বা মাথায় কোনো চোট বা আঘাত আসতে পারে, কপালে বা মাথায় কোনো চোট বা আঘাত আসতে পারে, সেটা অবশ্যই দেখতে হবে। তবে আত্মীয় স্বজনের থেকে কিন্তু হেল্প পাবেন। মায়ের সাথে সম্পর্কটা একটু খারাপ হতে পারে মকর রাশির ক্ষেত্রে, মায়ের কথার সাথে অ্যাডজাস্টমেন্ট নাও হতে পারে। মায়ের কোনো শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে আপনার পরিবারের মধ্যে, মায়ের কোনো শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। এছাড়া মকর রাশির ক্ষেত্রে আপনার স্বামী, মানে আপনি যদি মকর রাশি হন, আপনার স্বামীর শরীর খারাপ হতে পারে বা আপনার স্ত্রীর শরীর খারাপ কিন্তু হতে পারে। অর্থাৎ মানে পার্টনারের কিন্তু একটা শরীর অসুস্থতা হতে, বিশেষ করে যারা বাড়িতে মহিলারা থাকবেন, মায়েরা থাকবেন, তাদের কিন্তু শরীর স্বাস্থ্যর জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব, এটা অবশ্যই নজর রাখতে হবে। আচ্ছা, এই সময় জায়গা জমি কি হওয়ার চান্স থাকছে? জায়গা জমি হওয়ার চান্স কিন্তু এই মাসে আমি দেখতে পাচ্ছি না, না হওয়ার চান্সটা বেশি। কথা এগিয়ে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। বিয়ের যোগ কিন্তু এই মাসে আছে, তবে বিয়ের যোগ এই মাসে আছে, আপনারা চেষ্টা করতে পারেন। বিয়ের জায়গাটা কিন্তু এই মাসে কিন্তু পুরো ফাইনালাইজ হয়ে যাবে। আচ্ছা, এই সময়টা কিন্তু যারা কন্ট্রাকচুয়াল কোনো কাজ করছেন, যারা কন্ট্রাক্টারিতে আছেন, যেমন অনেকে আছে যারা বিল্ডার্সের সাথে যুক্ত, যারা বড় বড় কন্ট্রাক্টর, কারণ আমার বহু ক্লায়েন্ট আছে যারা বড় বড় কন্ট্রাক্টর, এই সময় কিন্তু বড় বড় কন্ট্রাক্টগুলো আপনি পেয়ে যাবেন। সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে। এই সময় আপনি একটু চেষ্টা করুন। জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রি করার জন্য আদর্শ সময়, এই সময় কিন্তু আপনি বিক্রি হয়ে যাবে এইগুলো। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, গাড়ি চালানোর ক্ষেত্রে কিন্তু একটু ধীরে চলনিতে নিলে ভালো হয়। ষষ্ঠে মঙ্গল তো হঠাৎ করে মানে আপনি ঠিকভাবেই যাচ্ছেন, মানে অন্যরা, মানে আপনি যে ভুল করছেন তার ব্যাপারটা কিন্তু নয়। অনেক সময় হয় না, আমরা ঠিকভাবেই যাচ্ছি, অন্য একজন মানুষ আমাদেরকে মেরে দিল, মানে সে ভুল করে আমাদের গাড়িতে মেরে দিল, এই ব্যাপারটা কিন্তু অনেকের ক্ষেত্রেই হয়। আপনি মানে ভুল করে মেরে দিলেন একটা একরকম, কিন্তু আপনার তেমন কোনো ভুল নেই, আপনি আপনার সাইড দিয়ে যাচ্ছেন, কিন্তু অন্য গাড়ির যিনি ধাক্কাটা আপনার গাড়িতে লাগলো। তো যারা যারা রাস্তাঘাটে বিশেষ করে গাড়ি ড্রাইভিং করবেন, তারা তারা অবশ্যই সতর্ক থাকবেন, নিজেও ঠিকভাবে চালাবেন এবং অন্য গাড়ি আপনার ধারে কাছে আসছে কিনা সেই জায়গাটা কিন্তু সতর্ক থাকবেন, না হলে কিন্তু ছোটোখাটো কোনো লেগে যাওয়ার একটা কিন্তু চান্স আছে। ষষ্ঠে মঙ্গল, অন্যের ভুলে আপনার ক্ষতি, পরিষ্কার কথা, এটা কিন্তু আপনার কোনো ভুল নেই, আমি আগেই বলেছি। কিন্তু অনেক আমি আগে দেখবেন অনেকের ক্ষেত্রে বলি যে গাড়ি আসতে চালান, ছোটো চালাবেন, যেগুলো নিজের ভুল হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই ক্ষেত্রে মকর রাশির ক্ষেত্রে অন্যের ভুলে আপনার বিপদ আসতে পারে, সেটা কিন্তু আপনার ফ্যামিলির ক্ষেত্রেও কিন্তু হতে পারে। পরিবারের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হতে পারে এই মাসে, বিশেষ করে রোগ ব্যাধির কথা তো বললাম, এবং একটা অ্যাডজাস্টমেন্টের অসুবিধা হতে পারে। পারিবারিক দিক থেকে আপনার বিশ্বাসযোগ্যতা নিয়ে একটা প্রশ্ন হতে পারে, আপনার কাজ নিয়ে প্রশ্ন হতে পারে, তাই অবশ্যই সেখানে সাবধানে থাকা উচিত বলে আমি মনে করছি। যারা যারা কৃষি কাজের সাথে যুক্ত এই সময় কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন। ফসলে কিন্তু একটু ক্ষতি আপনার হতে পারে। আপনারা যে ফসলগুলো তুলবেন একটু দামটা কম পাবেন, বা মাঝখানে যারা আছে তারা হয়তো বেশি মুনাফা করলো। এই সময় কিন্তু যারা চাষবাসের সাথে যুক্ত, কৃষিকাজের সাথে যুক্ত, একটু সতর্ক থাকতে হবে, কারণ উপযুক্ত মূল্যটা কিন্তু এই সময় আপনি নাও পেতে পারেন। যদি সম্ভব হয় এই মাসে বিক্রি করবেন না, মার্চ মাসে, পরের মাসে বিক্রি করবেন, আবার কিন্তু ব্যাপারটা ঠিক হয়ে যাবে। যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ তাদের কিন্তু আবার এই সময়টা ভালো যাচ্ছে। তারা দেখবেন এই সময় মানে তাদের কিন্তু আবার কাজটা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে, বা আপনার কোনো স্বপ্ন পূরণ হতে পারে। যারা মেডিকেলের সাথে যুক্ত কোনো না কোনোভাবে ডাইরেক্ট বা ইনডাইরেক্ট হোক, যারা ওষুধের দোকানে কাজ করছেন বা ওষুধ বিক্রি করেন বা ওষুধের দোকান আছে এমন কোনো মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু আবার সময়টা ভালো। তাদের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু কিন্তু এই সময় হতে পারে। যারা কোনো সার্জেন, যে কোনো ডক্টরের ক্ষেত্রে, যে কোনো ডক্টর সেটা হতে পারে, হাড়ের সার্জেন্ট আপনি হতে পারেন, গাইনো সার্জেন্ট হতে পারেন, যে কোনো সার্জেন্ট, তো চোখের সার্জেন্ট হতে পারেন, তাদের কিন্তু আবার সময়টা ভালো। যারা কাটাছেঁড়া করছেন বা কোনো কিছু মানে বড় কোনো সার্জেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট ভালো। এই সময় দেখবেন আপনার কাজটাও ভালো হচ্ছে, প্লাস আপনি পেশেন্টও অনেকটা বেশি পাচ্ছেন। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।